কেন দিদুন দিদুন গন্ধ ছাড়ছে সেটা তোমাদেরকে বলবো। তো এটা হচ্ছে
Hello friend, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা হলো কোজাগরী লক্ষ্মী পুজো নয়, এটা হচ্ছে রাস পূর্ণিমার লক্ষ্মী পুজোর দিন আমি লক্ষ্মী পুজো করেছিলাম আমার বাড়িতে। তো সেটারই একটা ভিডিও তুলে রেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো আমি কিন্তু ঠাকুরকে রেডি করে নিয়ে এখন নৈবেদ্য গোছাতে বসে পড়েছি। তো যেহেতু আমি নিজেই পুজো করি, আর সেহেতু আমি আমার মতো করে গুছিয়ে নিয়ে কিন্তু পুজো করব। তো তাহলে চলো যতটা পারি নিজে ভিডিও করে নিজে সব কিছু করেই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্লিজ ভিডিওটা দেখো আর আমার পাশে থেকো। এবার নৈবেদ্য গুছিয়ে নিয়ে আমি ফল টল সব কেটে রেডি করে নেব। তো এখানে তোমাদেরকে দেখাই যে আমি ঠাকুর বসিয়ে রেডি করে নিয়েছি। আর এই দেখো এখানে কিন্তু সমস্ত ঠাকুরগুলো রয়েছে, এখানে মানে সরস্বতী ঠাকুর রয়েছে, আর আমার ঘরে যত ঠাকুর সব রয়েছে। আর এখানে দেখো লক্ষ্মী ঠাকুরকে আমি কিন্তু একদম ফুলের মালা পরিয়ে সুন্দরভাবে রেডি করে নিয়েছি। তো চলো দেখতে থাকো।
শাড়িটা পরেছি, তো আমি এই শাড়িটা পরেছি বলে আমার মেয়ের কী মনে হচ্ছে সেটা তোমাদেরকে একবার শোনাই। তো আমি এই শাড়িটা মনে মানে পরেছি বলে তোর কি মনে হচ্ছে একটু জোরে বলে দে, বল। ও লজ্জা পাচ্ছে বলতে। যাই হোক, এই শাড়িটা পরেছি বলে ওর মনে হচ্ছে এই শাড়িটার মধ্যে দিয়ে দিদুন দিদুন গন্ধ ছাড়ছে।
তো এখানে কিন্তু আমি একদম পুরো রেডি করে গুছিয়ে নিয়েছি। আর দেখো তোমাদেরকে সবটাই দেখাচ্ছি, এখানে সমস্তটা গুছিয়ে রেডি করে নিয়েছি, ধূপ প্রদীপ সবটাই রেডি করে নিয়েছি এই পাশে। আর এবার আমি পুজো করব। তো এই যে বললাম আমি নিজে পুজো করি, যেহেতু লক্ষ্মী পুজো সেহেতু আমি নিজেই করব। তো চলো তাহলে দেখতে থাকো। দেখো যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরা করে রেখেছিলাম সেহেতু না মনে হচ্ছে আমি যেন বাঁহাতে সব কিছু করছি। আমি বুঝতে পারিনি ব্যাপারটা যে ফ্রন্ট ক্যামেরা করে রাখলে জিনিসটা উল্টো রকম দেখতে লাগবে, মনে হচ্ছে না আমি বাঁহাতে সব কিছু করছি। তো যাই হোক, কিছু করার নেই, ভিডিওটা যখন এইভাবেই আমি তুলেছি তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এবার আমি একটু কর্পূর লাগবে আমার, তো কর্পূরের প্যাকেটটাকে আমি ছেঁড়ার চেষ্টা করছিলাম। তো অনেক কষ্ট করে আমি কর্পূর মানে কর্পূরের প্যাকেটটাকে কেটেছিলাম, কারণ হাতের সামনে না কাঁচি বা ছুরি কিছু নিয়ে বসিনি আমি। তো যাই হোক অনেক কষ্ট করে আমি কর্পূরের প্যাকেটটাকে কেটে নিলাম। এবার আমি ধূপ প্রদীপ সমস্ত কিছু জ্বালিয়ে নিয়ে এবার আমি যে লক্ষ্মীর ঘরটা সেটা বসিয়ে নেব। আর তার জন্য ওপরে দিয়ে দিলাম একটা পদ্ম ফুল। তো পদ্ম ফুলটা দিয়ে আমি কিন্তু লক্ষ্মীর ঘরটা বসিয়ে রেডি করে নিলাম।
সত্যি দেখো কেমন যেন মনে হচ্ছে আমি মা লক্ষ্মীর ঘটে বাঁ হাতে করে ফুল দিচ্ছি। আমার নিজেরই যেন ক্যামেরা করার পর এখন ভিডিও এডিট করতে বসে কেমন একটা যেন লাগছে, মনে হচ্ছে আমি ঠাকুরকে বাঁ হাতে সব কিছু করছি। তো ওটা তো বাঁ হাত নয়, মানে কী যে বলবো আমি কিছুই বুঝতে পারছি না। তো চলো এভাবে ভিডিওটা যখন করেইছি তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার কিন্তু আমি ঘট বসিয়ে সব রেডি করে নিয়ে হাতে নিয়ে নিয়েছি মা লক্ষ্মীর যে পাঁচালি সেটা। এবার আমি একটু মা লক্ষ্মীর পাঁচালিটা পরে নেব। তো এখানে আমি মা লক্ষ্মীকে বা আমার সমস্ত দেবতাকে আমি আরতি করে নিচ্ছি, কিন্তু সেটাও যেন আমার এখন মনে হচ্ছে বাঁহাতে। তো কী করব, কিছু করার নেই, যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরা করে রেখেছিলাম সেহেতু সবটাই যেমন দেখাচ্ছি। তো চলো যেটুকু করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমার পাশে থেকো।
কটা বাজে গেল? কি হলো? এটা চললো না? মোমোই বলে গেল যে।
তো আমার কিন্তু এবার পুজো করা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্তই। তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। আর এই যে আমার লক্ষ্মী মা, মানে আমার বাড়ির লক্ষ্মী ঠাকুর, তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। প্লিজ তোমরা আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো।